সময় দেন, আপনি পরে আসেন।
Let me finish. আপনারা যেটা দেখিয়েছেন সেটা রেজিস্টার আপনাদের, আপনাদের হাতে লেখা, ওইটা পার্টির কাছ থেকে কোনো প্রমাণক না, বুঝতে পেরেছেন? ওইটা ভাউচার না।
যদি আগে ব্যবসা করবো না, না ব্যবসা করবো না, তাহলে কি ব্যবসা করবো যদি চিন্তা ভাবনা করেন তাহলে
আপনারা চাই আপনারা অবশ্যই ব্যবসা করেন, ভালোভাবে ব্যবসা করেন, যথাযথ দোকানের মতো
আপনি ক্যাশের মধ্যে আসেন, কয় টাকা পেয়েছেন আপনি? আপনি কথা বললেন ধনী ব্যক্তি, বন্ধ করে ক্যাশে ঢুকেন, কয় টাকা ব্যবসা করবো না।
এগুলি অযৌক্তিক, মানে মোটামুটি মানের ব্যবসায়ী, মানে তাতেই আপনি ভাউচার টাউচার তো সব দিচ্ছেন, তাই না?
জি জি জি। না, আমরা যখন বিলটা কিনি তখন তারা এই বিলটা আমাদেরকে মিলিয়ে
কাস্টমার যখন আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছে, আচ্ছা এখানে দিতে হবে তো, এটা যে ইন্ডিয়ান সেটা প্রমাণ করে, এটা আপনি ঢাকা থেকে আনছেন সেটা আমি বুঝতে পারছি, এটা প্রমাণ করে না যে এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে লেখা বাইশশো টাকা বাইশ হাজার বিক্রি করেন আপনার বিষয়, কিন্তু ওটা ইন্ডিয়ান সেটা প্রমাণ করে।
আমি আপনাকে আমাদের এলসি কাগজ দাও তো, এলসি পেপারগুলি দাও।
জ্যোৎস্না ফুল কি এখানেই আছে নাকি? অভিযোগ আসছিল যে শিলামনি এবং আসমান বিগ বাজার বিদেশি কাপড় বলে কাপড় বিক্রি করছে অনেক বেশি রেটে। তো এটাই আমরা মূলত মনিটরিং করতে এসেছিলাম যে তারা আসলে ইন্ডিয়ান বা চাইনিজ বলে যে কাপড়গুলো বিক্রি করছে সেটা আসলেই অরিজিন ইন্ডিয়া বা চাইনিজ কিনা। তো আমাদেরকে তারা যথাযথ এরকম কোনো ডকুমেন্টস বা প্রমাণক দেখাতে পারেনি যে এগুলো ইন্ডিয়ান বা চাইনিজ কাপড়। মূলত তারা যে রেজিস্টারটা দেখাচ্ছেন সেটা মূলত রেজিস্টার, ওটা আসলে ভাউচার না, ওনাদের হাতে লেখা রেজিস্টার, সেটাকেই তারা ভাউচার দাবি করছেন। ওখানে ওনারাই ওনাদের ক্রয় মূল্য বসাচ্ছেন, ওনারাই ওদের বিক্রয় মূল্য নির্ধারণ করছেন, কিন্তু প্রোডাক্টটা যে ইন্ডিয়ান এরকম কোনো প্রমাণক ওনারা আমাদের হাতে দিতে পারেন নাই। এই কারণে শিলামনিকে আমরা ভোক্তা অধিকার আইনের সাঁইত্রিশ ধারা এবং চুয়াল্লিশ ধারা অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা এবং আসমান বিগ বাজারকেও আমরা পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করেছি।